ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে ছটা, গ্রিনারি ইকো রিসর্ট। এই দেখো সন্ধেবেলা কত সুন্দর পরিবেশ এখানে। তো এখনই ভেতরে ঢুকে আমি দেখাচ্ছি কীরকম রিসর্টটা। তো অবশ্যই যদি এখানে আসো, এই যে নাম্বারগুলো দেওয়া আছে আমাদের ভিডিওতেও ডেসক্রিপশন ডেসক্রিপশনে দেওয়া থাকবে নাম্বারগুলো, তবু এই নাম্বারগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। কারোর প্রয়োজন হলে নাম্বারগুলোতে কল করে নিও। তো ভেতরে কীরকম পরিবেশ তোমাদের দেখাচ্ছি, যে রাতের পরিবেশ হচ্ছে অতুলনীয়। তো দেখো, চলো ভেতরে। ওয়াও, মানে সকালের পরিবেশ আর রাতের পরিবেশ, আকাশ পাতাল একদম ডিফারেন্স, অনেক ডিফারেন্স, অনেক অনেক। মানে এত সুন্দর লাগছে রাতের রিসর্টটা যে তোমরা দেখলে মুগ্ধ হবেই। তো ওইখানে দেখছো একটা লাভ পয়েন্ট আছে সেলফি টেলফি তোলার জন্য, ওখানেও যাব। তো এখন আমরা এই রুমে শিফট হয়ে যাব। এই রুমটা দিয়ে টি গার্ডেন দেখা যায়। তো একটা ভাই, তো রাতে রিসর্ট কেমন লাগছে টেক্সট করে জানিও। অসাধারণ অসাধারণ ভিউ। এখানে এখানে আমরা ছিলাম এই জায়গাটায়। তো দেখো চলে এসেছি লাভ পয়েন্টের কাছে। তো অলরেডি অর্পণ লাভ পয়েন্টের সামনেই আছে, সৌরভও আছে লাভ পয়েন্টের সামনে। তো কত সুন্দর ভিউ রাত্রির বেলা। দেখো একটা খোলা জায়গা যেখানে পরিবারের লোকজন নিয়ে গল্প করার মতন। তো সত্যিই হচ্ছে অসাধারণ। তো গুলো কেমন লাগছে রাতের রিসর্টের দৃশ্য?
দারুণ দারুণ দারুণ, ভেরি নাইস, কোনো কথা হবে না।
মিসেস দাস, কেমন লাগছে রাতের রিসর্টের দৃশ্য?
অতুলনীয়, খুবই সুন্দর, খুব খুব সুন্দর, খুব ভালো লাগছে।
ভাল লাগছে? যেখানে খেতে দেওয়া হয়, মানে মর্নিং ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, সে জায়গাটাও তোমাদেরকে দেখাই। তো দেখে নাও এই জায়গাটা, প্লেসটা অনেকটাই বড়।
দেখো তিনটে তিনটে ছটা টেবিল এখানে রাখা, অর্থাৎ প্রত্যেকটা টেবিলে পাঁচটা করে, পাঁচ ছয় তিরিশ জন একসঙ্গে খেতে বসতে পারবে। ফ্রেন্ডস, গ্রিনারি ইকো রিসর্ট রাতের তো ক্লিপটা তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এটা হচ্ছে দিনের বেলা, দিনের বেলা কেমন লাগে আর রাতের বেলা কেমন লাগলো, দুটোর মধ্যে পার্থক্য কোনটা তোমরা অবশ্যই বলো আমাকে। তো দারুণ গ্রিনারি ইকো রিসর্ট, দারুণ জায়গা, এনাদের ব্যবহার খুব ভালো। গ্রিনারি ইকো রিসর্ট, এই ইকো রিসর্টে আমরা এই রুমটায় ছিলাম। তো এই রুমটার থেকে দেখো সরাসরি চা বাগান, চা বাগানের ভিউ সরাসরি দেখা যায়। তো দারুণ এই ইকো রিসর্ট তো সত্যিই ভালো। সঙ্গে যে রুমটা দেখো টু বেড, তোমাদের ওয়াশরুমটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে ওয়াশরুম, গিজারের ব্যবস্থাও আছে। তো এই রিসর্টে আমরা টোটাল তিন দিন কাটালাম। এটা হচ্ছে আমাদের রুম ছিল এটা, আর সেম রুম ভাইরা এই রুমে ছিল। তো এই রুমে একটু লক পড়ে গেছে, ক্লিন চলছে। তো তোমরা যদি আসো অবশ্যই কন্ট্যাক্ট করে নিও, নাম্বার দেওয়া রইল। এবং এর জানলা দিয়ে ভিউ দেখো। এবং গ্রিনারি ইকো রিসর্টের বাইরের পরিবেশটা দেখো। তো এটা হচ্ছে গ্রিনারি ইকো রিসর্টের বাইরের পরিবেশ।